নমস্কার বন্ধুরা, Food and More S M চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বাগানের সমস্ত সবজি দিয়ে রান্নাবান্না হবে। প্রথমে এই গাছ থেকে এই গোল সাইজের পেঁপেটা পারলাম, তারপরে বাবা এটাকে সুন্দর করে খোলা ছাড়িয়ে কেটে দিয়েছিল, ঝোলে যেভাবে দেওয়া হয় সেভাবে লম্বা লম্বা করে। আর ভেতরে দেখুন কত দানা হয়েছে। এরপরে পেঁপে আর আলুকে একসাথে প্রেশার কুকারে কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভেজে নিয়েছে। আজকে দেখুন একদম রোদ ঝলমলে ওয়েদার, আর গাছে দেখুন কত কাঁঠাল হয়েছে। আর এখানে আমাদের মাছ ভাজাও প্রায় রেডি হয়ে গেছে। এবার সেই একই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিল আদা রসুন বাটা আর এক চামচ জিরের গুঁড়ো। এবারে সেদ্ধ করে রাখা আলু আর পেঁপেগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর ঝোলের জন্য একটু বেশি পরিমাণ জল দিয়ে সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে। এইবার একে একে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে ঢাকা দিয়ে প্রায় দুই মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এইবার উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের পাতলা মাছের ঝোল। গরমকালে এরকম মাছের ঝোল খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এদিকে দেখুন গাছ কেটে দেওয়ার পরে বসন্তে আবার গাছের কত নতুন পাতা গজিয়েছে। আজকে সজনে পাতা ভাজা করা হবে, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দেওয়া হয়েছে শুকনো লঙ্কা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি। এবার শাকটাকে অ্যাড করা হলো। সজনে পাতার সাথে সামান্য কলমি শাকও দেওয়া হয়েছে, কারণ সজনে পাতায় সামান্য তেতো ভাব থাকে। এবার দেওয়া হলো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে প্রায় দুই মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। এবার আবার ঢাকা খুলে নেড়েচেড়ে নিতে হবে। এইবার দিতে হবে এক চামচ মতো চিনি। এই চিনিটা দিলে তেতো ভাবটা কিন্তু অনেকটাই কমে যায় এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার প্রায় শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। এখানে সজনে শাক ভাজাও রেডি হয়ে গেছে। এইবার হবে আমাদের বাঙালিদের খুবই প্রিয় এঁচোড় চিংড়ি। দেখছেন গাছ ভরে কত এঁচোড় হয়েছে। আর এখানে এঁচোড় চিংড়ির জন্য প্রথমে চিংড়ি মাছগুলোকে কড়াইতে ভেজে নেওয়া হলো। আর এঁচোড় আর আলুগুলোকে আগেই প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়া হয়েছিল। তারপর সেই কড়াইয়ের মধ্যে দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে তাতে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি।
এবার সব মশলাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেওয়া হলো সামান্য লবণ আর সামান্য চিনি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা আর এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। চিনি দেওয়ার জন্য টেস্টটাকে এটা ব্যালেন্স করবে এবং তরকারিতে খুব সুন্দর একটা রঙ নিয়ে আসবে। এবার সেদ্ধ করে রাখা আলু আর এঁচোড়টাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখানে কষানো হয়ে গেছে আমার এঁচোড়টা, তার মধ্যে দিয়ে দেওয়া হলো উপর থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এইবার দিতে হবে অল্প পরিমাণ জল, খুব বেশি জল দেওয়ার এখানে দরকার নেই। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। দেখুন এখনও শীতের অ্যান্টেরিয়াম ফুল এখনও ফুটছে। প্রায় দুই মিনিট পর ঢাকা খুলে আবারও নেড়ে চেড়ে উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। এঁচোড় চিংড়িও আমাদের রেডি হয়ে গেছে। এইবার লাঞ্চ সার্ভ করাটা দেখাই। আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল সজনে শাক ভাজা, এঁচোড় চিংড়ি আর মাছের ঝোল। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার পাশে থাকবেন।